চা বাগানে চিতাবাঘের শাবকের দেখা পেতেই বসানো হলো খাঁচা। মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি বর্মনপাড়া এলাকায় জনৈক ধীরেন রায়ের ছোট চা বাগানে খাঁচা বসিয়েছে বন দপ্তর। মঙ্গলবার সকালে ওই চা বাগানে একটি চিতা শাবকের দেখা মিলতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। এরপরেই বন দপ্তরকে এলাকায় খাঁচা বসানোর দাবি জানান স্থানীয় বাসিন্দারা। সে মতো রাতেই ওই চা বাগানে খুনিয়া স্কোয়াডের তরফে চিতাবাঘ ধরতে বসানো হয় খাঁচা। এদিকে রাতে মা চিতাবাঘ এসে শাবকটিকে নিয়ে যায় বলে খবর। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে বলেন, চিতাবাঘের শাবকটিকে রাতেই তার মা নিয়ে গেছে। ওই চা বাগানে চিতাবাঘ ধরতে বসানো হয়েছে খাঁচা। chalsa থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।